এখানে আলোচনা করেছেন এবং সংবিধানের প্রস্তাবনা পাঠ করেছেন। আমরা শপথ নিয়েছি, শপথ গ্রহণ করেছি। যে কোনো মূল্যে ভারতবর্ষের এই রাষ্ট্রীয় গ্রন্থ সংবিধানের মর্যাদা আমরা কোনো অবস্থাতেই সেটা ক্ষুণ্ণ হতে দেব না। আমরা বিশ্বাস করি আমাদের সংবিধান আমাদের আত্মসম্মান। স্বাধীনতার পর থেকে বারংবার দেশের প্রধান প্রধানমন্ত্রী, প্রথম প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাজীব গান্ধী পর্যন্ত বারবার ভারতবর্ষের সংবিধানকে অবমাননা এবং অপমান করার অনেক দৃষ্টান্ত রয়েছে ভারতবাসীর সামনে। আমরা জানি যে দেশ আমরা পরাধীন ছিলাম, আর সেখান থেকে আমরা স্বাধীনতা লাভ করেছি উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্টে। এই স্বাধীনতা আজকে আমরা সবাই গর্বের সঙ্গে স্বীকার করি, আমরা গর্বের সঙ্গে বলি আমরা স্বাধীন ভারতবর্ষের নাগরিক। আমরা আজকে স্বাধীন হয়েছি, আমাদের নিজস্ব সংবিধান রয়েছে, আমাদের মৌলিক অধিকার রয়েছে। কিন্তু তারপর আমি বলবো সেটা অত্যন্ত পরিতাপের বিষয় এবং অত্যন্ত দুঃখের বিষয়। স্বাধীনতা পেয়েছি আমরা বটে, কিন্তু সেই স্বাধীনতা আজকে যদি আমরা সেটাকে ভালো করে সে অখণ্ড ভারতবর্ষকে যদি আমরা একবার তাকিয়ে দেখি, সেই অখণ্ড ভারতবর্ষকে যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে আমরা দেখব এই অধুরা স্বাধীনতার আমরা লাভ করেছি এবং তার পেছনে এটা বড় ঘটনা, আর তার থেকেও বড় বেশি ছিল যেটা একটা ষড়যন্ত্র। আমরা জাতীয় সঙ্গীতের সময় যখন আমরা সেই গানটি আমরা উচ্চারণ করি, সেই গানের মধ্যে কিছু স্থানের নাম আমরা উচ্চারণ করি। সিন্ধু, আমরা এই জনগণ মন অধিনায়কের সেই সঙ্গীতের মধ্যে যে স্থানগুলো রয়েছে, যে সিন্ধু, গুজরাট, দ্রাবিড়, উৎকল, বঙ্গ, আজকে আমরা সেগুলো স্মরণ করি। স্কুল, কলেজ কিংবা যে কোনো আমরা রাষ্ট্রীয় অনুষ্ঠানের মধ্যে সেই সঙ্গীতের সঙ্গে সঙ্গেই এই স্থানগুলো আমরা উচ্চারণ করি। কিন্তু আজকে আমরা যদি খোঁজ নিয়ে দেখি, আমরা যদি সেই জায়গাগুলিকে আমরা একটু লক্ষ্য রাখি, দেখব ওই স্থানগুলো আজকে আমাদের মধ্যে নেই। এই স্থানে আমাদের কোনো আত্মীয় স্বজন নেই। এই স্থান আজকে এমন একটি স্থানে পরিণত হয়েছে, যেটা ভারতবর্ষে তথা কোনো ভারতীয় সেখানে কোনো অধিকারই নেই। তাই স্বাধীনতা পেয়েছি আমরা, ভারতবর্ষের একটা বৃহৎ অংশকে আমরা বাদ দিয়ে স্বাধীনতা লাভ করেছি। যদি আমরা বলি এই দেশকে আমরা মা বলে সম্বোধন করি, এই দেশ মাতৃকাকে আমরা মায়ের মতো, গর্ভধারিণী মায়ের মতো আমরা শ্রদ্ধা করি, সেই মা ভারতীর একটি অঙ্গ কেটে মা ভারতীকে বিকলাঙ্গ করে আমরা স্বাধীনতা লাভ করেছি। কেন দেশভাগের প্রয়োজন ছিল? হয়তো আমাদের অনেকেরই জানা রয়েছে সেই বিষয়, বা হয়তো বা আমরা অনেকেই জানি না। আর যদি আমরা জেনে থাকি তাকে আমরা স্মরণ করি না, আমরা সেই বিষয় নিয়ে পর্যালোচনা করি না। সেই দেশভাগের সেদিন যেটা মূল তথ্য বা মূল দাবি সেটা উঠেছিল, দ্বি জাতি তত্ত্বের ভিত্তিতে দেশকে ভাগ করা হয়েছিল, হিন্দু মুসলমানের ধর্মের ভিত্তিতে এ দেশকে ভাগ করা হয়েছিল। কিন্তু আমি বলবো, সেদিন হিন্দু মুসলমানের মধ্যে কোনো বিভেদ ছিল না, যথেষ্ট সম্প্রীতি ছিল, যথেষ্ট ভ্রাতৃত্ব প্রেম ছিল, যথেষ্ট আমাদের মধ্যে একে অন্যের প্রতি আমাদের সহানুভূতি ছিল। কিন্তু তারপরও ধর্মের ভিত্তিতে, হিন্দু মুসলমানের ভিত্তিতে এই মা ভারত ভারতীকে দ্বিখণ্ডিত করা হলো হিন্দুস্তান পাকিস্তান। কারণ স্বাধীনতা হওয়ার পরেই ভারতবর্ষের তৎকালীন যিনি প্রথম প্রধানমন্ত্রী বলে আমরা যাকে জানি, যিনি প্রয়াত প্রধানমন্ত্রী পণ্ডিত নেহরুজি, ওনার মনের মধ্যে বাসনা জেগেছিল, ওনার মনের মধ্যে লালসা এসেছিল প্রধানমন্ত্রী হওয়ার জন্যে। উনি উন্মাদ হয়ে গিয়েছিলেন যে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী উনি হবেন। কিন্তু অন্যদিকে এই দেশ স্বাধীনতা সংগ্রামের সময় আরো অনেকেই ছিল, আরো অনেকেরই সহযোগ ছিল। আমরা জানি অনেক আত্মবলিদান দিয়েছেন, শহীদ হয়েছেন, ফাঁসি কাষ্ঠে ঝুলেছেন, দেশান্তরী হয়েছেন। গত তেইশে তারিখ তেইশ তারিখে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন আমরা পালন করেছি, কিন্তু আজকেও সেই নেতাজির সেই অন্তর্ধান বা নেতাজির যিনি আজকে আমাদের মধ্যে নেই, যার মৃত্যু রহস্য আমরা জানি না উনি বেঁচে আছেন না আমাদের মধ্যে নেই, সেই রহস্য আজকে আমরা জানতে পারি না। তো সেদিন এমন তো অনেকেই ছিলেন যারা দেশ স্বাধীনতার পুরোধা হয়ে কাজ করেছিলেন। তার মধ্যে অন্যদিকে ছিলেন যিনি মোহাম্মদ আলী জিন্না খাঁ, সবাই আমরা সেই নাম শুনেছি, মুসলিম লীগের নেতৃত্ব দিয়েছিলেন মোহাম্মদ আলী জিন্না খাঁ। ওনার মধ্যে সেই কামনা, সেই বাসনা এসেছিল যে আমিও স্বাধীন ভারতের প্রধানমন্ত্রী হতে চাই। তো এক দেশ দুজন প্রধানমন্ত্রী কোনো অবস্থাতেই হওয়া সম্ভব নয়। একদিকে প্রধানমন্ত্রী হওয়ার জন্য পণ্ডিত নেহেরুজি নাচুর বান্দা ছিলেন যে আমাকে প্রধানমন্ত্রী হতেই হবে, অন্যদিকে মোহাম্মদ আলী জিন্নাকে প্রধানমন্ত্রী হওয়ার প্রবল দাবিদার ছিলেন। সেই সুযোগে সেই ষড়যন্ত্রকারী ব্রিটিশরা সুযোগ নিয়েছিলেন।
জায়গার সীমানা বাউন্ডারির জন্য বা অন্যান্য কাজের জন্য একমাত্র সুস্মিতা ওয়ার হাউসের কাঁটাতার বা চেইন লিঙ্ক, কেননা উন্নত মানের টাটা জিআই ওয়ার দিয়ে যত্ন সহকারে তৈরি করা হয়। প্রস্তুতকারক সুস্মিতা ওয়ার হাউস, ফটিকরায় বাজার সংলগ্ন Kumarghat, Unakoti, Tripura. Mobile seven double zero five two four eight double zero four অথবা eight seven eight seven four six four one two three. S M Motors, এখানে বিভিন্ন কোম্পানির একেবারে নতুনের মতো বাইক এবং স্কুটি পাওয়া যায়, যেমন বাজাজ পালসার, টিভিএস, হিরো হোন্ডা ইত্যাদি কোম্পানির বাইক, স্কুটি আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। যোগাযোগ করুন আমাদের এই ঠিকানায়, Kumarghat, Vivekananda Chowmuhani, Unakoti, Tripura. Mobile nine six one double two six five three nine six অথবা seven double zero five double one five nine one four. Sports corner, Darchhai road, Kumarghat. এখানে সব ধরনের খেলার সামগ্রী পাওয়া যায়। ছোটদের থেকে বড়দের পর্যন্ত খেলার আইটেম এবং ইউনিফর্ম, বুট সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে, যেমন ক্রিকেট, ফুটবল, ক্যারাম বোর্ড ইত্যাদি। যোগাযোগ করুন mobile nine one seven double zero five eight five six nine nine four. S M Motors, এখানে বিভিন্ন কোম্পানির একেবারে নতুনের মতো বাইক এবং স্কুটি পাওয়া যায়, যেমন বাজাজ পালসার, টিভিএস, হিরো হোন্ডা ইত্যাদি কোম্পানির বাইক, স্কুটি আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। যোগাযোগ করুন আমাদের এই ঠিকানায়, Kumarghat, Vivekananda Chowmuhani, Unakoti, Tripura. Mobile nine six one double two six five three nine six অথবা